বলেছিলাম আমার শাশুড়ি মা আসবে, তো ফাইনালি চলেই আসলো। তো আমরা যাচ্ছি ঘুরতে শাশুড়ি মাকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ওনাকে নিয়ে আমাদের এলাকায় আসছে, ওনাদের বাড়ির থেকে আমাদের বাড়ি আসতে চার ঘন্টা সময় লাগে। তো অনেক দূরে যেহেতু, তো আমাদের এলাকা কিছু চিনে না, দেখে নাই, তার জন্য নিয়ে গেছি বাজারে, আমাদের উপজেলা, ওখানে বলছে যাবে উনি, তো নিয়ে গেছি। আমি, আমার বড় ভাগ্নি, ছোট ভাগ্নি, আমার ভাইয়ের বউ, আমার একটা দেবর হয়, মামাতো ভাইও হয়, তো ও আসছে, আমার শাশুড়ি আসছে, ওনাদেরকে ঘুরায় নিয়ে আসলাম। সুন্দর একটা জায়গা, এখানে সুন্দর একটা পার্ক খুলছে, তো দেখে খুব ভালো লাগছে পরিবেশ। বিকালবেলা গেছিলাম, সন্ধ্যাবেলা সবাই মিলে সুন্দর টাইম পাস করে আইছি ওখানে, ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে এখানকার পরিবেশটা বলবেন। এখানে একটা পুষ্কুমি আছে, অনেক দিঘি বলে, যাই হোক মাছ চাষ করে এখানে, সুন্দর পরিবেশ, মানে দেখলে হৃদয় জুড়ে আছে। আমার খুব ভালো লাগছে বিষয়টা দেখে। এখানে পার্কের মতন বানাইছে, আগে এরকম ছিল না। ভাবছিলাম এখানে যাবো, যাই ফটো তুলবো, কিন্তু এখানে তালা মারা আছে, দেখেন তালা মারা রাখছে। আর হচ্ছে এখানে পার্ক, দোলনা আছে, দোল খাইছি, তো বিষয়টা খুব ভালো লাগছে। তো আমার ভাগ্নি অনেক ভীতু, ছোটোটা অনেক ভয় পায়। আমার ভাইসা তো মাশাআল্লাহ ও ভালোই। তো এখানে আমার ভাইয়ের বউ আমি অনেক ছবি তুলতেছিলাম, তো ছবি তোলা শেষ হয়েছে, দোলনায় উঠছি, দোল খাইছি। অনেক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে দেখে, হৃদয় জুড়ায় যায় দেখলে, মানে অনেক হাওয়া বাতাস, অক্সিজেন আর অক্সিজেন থাকে এখানে। তো যেহেতু সবুজ গাছপালা আছে, তো ভালোই লাগছে বিষয়টা। আমার ভাইসা তো একটু ভয়ও পায় না। দেখেন কিসের তো ওইটা, যেহেতু বাচ্চাদের দেখানো অ্যালাউ না, এখন দেখালে ওই যে কমেন্ট অপশন বন্ধ করে দেয় ইউটিউব, জানি না কেন। তো আপনাদের অনেকে দেখছে এরকম হয় বাচ্চাদের দেখাইলে। এখানে আমার শাশুড়ি, আমার ভাগ্নে বসে আছে। এই দেখেন আমি দুল খাইতেছিলাম, খুব ভালো লাগতেছিলো বিষয়টা দেখে, খুব ভালো লাগছে। যেহেতু আমার শাশুড়ি আসছে এখন, তো ভিডিও পাবলিশ করতে পারি না, তো লজ্জা লাগে, ওনারা জানে না যে আমি ভিডিও করি। আর যখন জানবে জানবে। আমার এই যে বড় ভাগ্নের আমি এই দোলনায় উঠছি, দোল খাইলাম, তো বেশ ভালো লাগছে। অনেকক্ষণ ঘুরছি, পাঁচটা বেজে গেছি, দুই তিন ঘন্টা ঘুরা পরে আসছি বাড়িতে। ওদিকে আরও মেয়েরা দোল খাইতেছিল, ওরা এই দোলনায় বসেছিল। আমরা বলার পরে ও উঠছে, উঠে আমাদের মানে একটু সুযোগ করে দিছে দোল খাওয়ার জন্য। তো আমার দোলনায় উঠতে বড় বড় খুব ভালো লাগে। তো এবার গিয়েও অনেকক্ষণ ছিলাম এখানে, তো ভাবলাম শাশুড়ি আছে কি না কি ভাবে, যেহেতু বিয়ে হয়ে গেছে, যেহেতু জানে না আমি ছোটো মানে ভিডিও মেক করি, ভিডিও বানাই, এগুলো জানে না ওনারা। ওনার সামনে কথা বলতে আমার আনইজি ফিল লাগতেছে, অনেক ভয়ে ভয়ে ভিডিওটা করছি, কি না কি বলে কি না কি ভাবে, সেজন্য হচ্ছে কথা বলতে পারিনি, পরে ভয়েস দিলাম। তো এই ভিডিওটা বানায় আসতে আরও একদিন আগে, তো ছাড়তে পারিনি, যেহেতু অনেক সমস্যা, পারিবারিক সমস্যা থাকে, বাচ্চারা আছে, কথা বলে। এখানকার ভিউটা দেখেন এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন চলে যাচ্ছি, এখানে ছিলাম আধা ঘন্টা এক ঘন্টার মতন, তারপরে চলে আসলাম।
খাবার খাইতে, মানে এখানে হালিমের দোকানে চলে আসছি। তো আমার ভাগ্নি বসে আছে, তো এখানে বার্গার নিয়ে আসছি, তারপর হালিম খাইছি। হালিমটা আমার বেশ ভালো লাগছে। আরেকবার আসলাম, আপনারা দেখছিলেন, তা আবারও চলে গেছে যে হালিম খাইতেছে সবাই। তো খুব মজা লাগছে, আমার শাশুড়িও খাইছে। তো আবার পার্সেল নিয়ে এসে ভাইয়ার জন্য। বাড়িতে আসে আর ক্যামেরা বন্দি করে কিছু হয় নাই, তো যেহেতু কারেন্ট ছিল না, আসে দিয়ে কারেন্ট নেই, অনেকক্ষণ বসেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, টুকটাক কেনাকাটা করছি, মার্কেটে গেছি। তো আমার কসমেটিক, আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, ওই আনার জন্য। আর মজার বিষয় হচ্ছে আমি এখানে ভিডিও করতেছিলাম, আর এখানে সবজি আলাটা সেরা খারাপ কইতেছে ওনাকে একটু ভিডিও করেন, তো ওনাকে ক্যামেরা বন্দি করলাম। যে বলছে তাকেও ক্যামেরা নিতেছিলাম, উনি লজ্জা পাইতেছিল। তো কসমেটিকের দোকানে চলে আসছি। কসমেটিকের দোকানে আমার যা যা প্রয়োজন জিনিস ছিল আমি নিয়ে আসছি, ফেস ওয়াশ, শ্যাম্পু, তারপরে আরও সাবান, এগুলো নিয়ে আসছি, শেষ হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।